দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের বিশেষ প্রতিবেদনে। বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। এবার কি বলছে সরকার, কি বলছে বিরোধী দলগুলো? আজকের প্রতিবেদনে আমরা জানব এইসব প্রশ্নের উত্তর। বাংলাদেশের জাতীয় নির্বাচন কবে হবে তা নিয়ে আলোচনা তুঙ্গে। সম্প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে এক ভাষণে জানিয়েছেন, নির্বাচন দুই শূন্য দুই পাঁচ সালের শেষ বা দুই শূন্য দুই ছয় সালের শুরুতে অনুষ্ঠিত হতে পারে। এই ঘোষণার পরই রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানান প্রতিক্রিয়া। বিশেষ করে বিএনপি দাবি করেছে, এই সময় নির্ধারণের পেছনে সরকারের রাজনৈতিক স্বার্থ জড়িত। অন্যদিকে আওয়ামী লীগ বলছে, নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে সরকার। নির্বাচন কমিশন গঠন নিয়েও চলছে আলোচনা। নতুন নির্বাচন কমিশনের ওপর নির্ভর করছে নির্বাচন কতটা সুষ্ঠু হবে। তাছাড়া বিরোধী দলগুলো নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবিতে অনড়। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অপরিহার্য। তবে বর্তমান পরিস্থিতি কিভাবে সামাল দেবে সরকার, তা দেখার বিষয়। দর্শক, নির্বাচন নিয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন সময়মতো নির্বাচন হবে? আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে।